আসসালামু আলাইকুম। বিভিন্ন ইউনিয়ন পরিষদে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে যে সকল প্রার্থীর বয়স 19শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীর আবেদনটি করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় গোপালগঞ্জ জেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের সমূহের। এটিতে আপনারা শুধুমাত্র গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগে এখানে মোট একটি মাত্র পদেরই ক্যাটাগরি দেওয়া রয়েছে, সেটা ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদ সংখ্যা রয়েছে 6টি, গ্রেড 14, বেতন স্কেল রয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর আপনার দক্ষতা থাকতে হবে। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আজ 19শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে 8 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। এটিতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো 112 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। তখন আপনারা এই ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু আজ থেকে আবেদনটি শুরু হয়েছে, শেষ তারিখের জন্য বসে না থেকে আপনারা পূর্বেই এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।